আমি এই দেশে এত এত স্টার মেগা স্টার বানাইলাম, আজ আমার সিনেমা করতে লোক পাইতেছি। আমার সিনেমার বাজেট 1550 টাকা। শাকিব খানরে অর্ডার করলাম, হ্যাঁ নাকি ব্যস্ত। জায়েদ খানরে বললাম কোনো রকম দুইটা ডিগ বাজি দেওয়া যাও, ও আমার কাছ থেকে 3000 টাকা চায়। এইটা কোনো কথা?
জায়েদ খান একটা গরিব ব্যবহার করে 26 লাখ টাকা, সে আসবে আপনার 1550 টাকার মুভি করতে।
আরে ভাই, 1550 টাকা কি টাকা না? আর 1550 টাকার লাগে আমি আর 50 টাকা ব্যবহার করলে 1500 টাকা। এই টাকা দিয়ে তো আমি শাহরুখ খানরে দিয়ে সিনেমা বানাইতে পারি।
এর আগের সিনেমার বাজেট ছিল 1350 টাকা, টিকিট বেচছি 12টা, এর ভিতরে 8টাই আমার ফ্যামিলির। কি সিনেমা বানায় রে!
তুমি কি আমারে কিছু কইতাছো?
না স্যার, আপনি চাইলে 1550 টাকা বাজেটে টিকটকারকে দিয়ে সিনেমা বানাইতে পারেন।
টিকটকার দিয়ে সিনেমা বানা, এই সিনেমা মানুষে দেখবো?
স্যার, ওরা যা টিকটক বানায় একবারে দেখার মতো।
আরে না, টিকটকার গো দিয়া সিনেমা হয়।
স্যার, আপনি এই বিষয়টা আমার ফেস ছাইড়া দেন।
আচ্ছা দেখো, তোমার যা ভালো হয় আর কি, কিন্তু মনে রাখো সিনেমা কিন্তু হিট চাই।
এটা আপনার কমন লাগবে কেন? আপনি শুধু দেখবেন সিনেমা কত হিট হয়।
আচ্ছা যাও তাহলে তোমার টিকটকার দিকে নিয়ে আসো।
আসি স্যার, আসসালামু আলাইকুম।
এই ছাতা দিয়ে যাও।
কাকা, আপনারা সম্মান করে দেখা ভাইবেন না আমি আপনারা ভয় পাই। আপনি যাদেরকে বলেন স্যার স্যার, তারা আমারে বলে বড় ভাই।
এই যে টিকটকার রাকি, তোমার জন্য একটা সুসংবাদ নিয়ে আইছি।
কি সুসংবাদ, তাড়াতাড়ি বলো, আমার টিকটক বানাইতে হবে।
তুমি একটা সিনেমা অভিনয় করতে হইব। যদি সিনেমাটা হিট হয় তাহলে তুমি বাংলাদেশের মেগাস্টার হয়ে যাবে।
আমি তো টিকটক করি মেগাস্টার হল লেগা।
এ নাও, এই ঠিকানায় কালকে চলে আসো।
আমার একটা কথা আছে, এই সিনেমার জন্য আমার কোনো পেমেন্ট করা লাগবে না। সাপড়ি হেয়ার কাট থেকে আমার একটা হেয়ার কাট দিলেই চলবো।
ওকে ঠিক আছে, কালকে চলে আসো।
মেরে জান, তুমি আমাকে ছেড়ে চলে গেছো, ভাবতেছো আমার ভিতরটা জ্বলে? আরে না, তোমাকে ছাড়াও আমার চলে।
লাইকু ভাই, তোমার জন্য একটা সুসংবাদ আছে।
কি সুসংবাদ ক?
তুমি একটা সিনেমা অভিনয় করতে হইব।
সিনেমায় অভিনয়? আর ওইটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। গত মাসে শাহরুখ খানের সাথে বরবাদ মুভি তো আমিই করছিলাম, যেটা বাংলাদেশে খুব ভাইরাল। ওই জিল্লু মাল দে, ওই জিল্লু তো আমিই ছিলাম।
তোমার মতো অভিনেতাই তো আমার ডিরেক্টর খুঁজতেছে। তাহলে সমস্যা নাই, তুমি এই ঠিকানায় কালকে চলে আসো।
আচ্ছা ঠিক আছে। আরে চোখে দেখেন না?
এই মেয়ে, চোখে দেখো না নাকি? চোখে তো আমি দেখি, তুমি চোখে দেখো না?
চোখে তো দেখি ভাই। আচ্ছা এই ঠিকানা কই বলতে পারেন?
আরে এটা তো একই ঠিকানা, এটাই তো
দেখি ভাই। আর আপনি এই জায়গায় ভাই?
ভাই। আমি তো জায়গায় নায়ক হইতেছি।
আরে মেয়ে কি বলেন, আমি তো নায়ক হওয়ার জন্য আসছি।
আরে ভাই, আমি সেটা নায়ক হইতেছি।
আপনার চেহারা লয় কিনা যায় নাকি মিয়া?
এই মেয়ে, চেহারা নিয়ে কথা বলবে না, একদম চেহারা নিয়ে কথা বলবে না।
ওই মিয়া নায়ক তো আমি হবো, যান গা।
এই একবারে ঘরে পাগল বানিয়ে এলাম কিন্তু।
আমিও কিন্তু গারা পাগল বানালাম। ওই নায়ক আমি হবো, আমি নায়ক হবো।
নায়ক আমি হমু, আমি নায়ক আমি হমু ভাই, আমি নায়ক হমু। আমি
এই তোমরা কি করতেছো? থামো, ডিরেক্টর আছে, ডিরেক্টরের লগে কথা বলো।
আরে স্যার
এরা?
উনি হচ্ছে টিকটকার রকি, উনি হচ্ছে টিকটকার লাইকু।
বাহ, নাম টিকটকার রকি হইলো কেমনে?
Yes, I am Rocky. আমি রাখি না কোনো ঝুঁকি, আমি হব নায়ক, আমাকে পছন্দ করে 50,000 লোক।
আচ্ছা, ওর নাম লাইক হইলো কিভাবে?
আমি টিকটকের আগে করেছিলাম লাইকি, তাই পাবলিক আমাকে ভালোবাসে, নাম রাখছে লাইকু, ওইখান থেকে আমি লাইকু ভাই।
আমার টিকটক একটা রেপুটেশন আছে, আমি টিকটকের রেপুটেশন নষ্ট করতে পারবো না। আমি এই সিনেমার নায়ক হতে চাই, আর ভিলেনের পার্টটা ওরে দেন।
আমার রেপুটেশন কম নাকি? টিকটকে আমার 5K follower. তো এই ভিডিওতে আমাকে নায়কের পার্ট না দিলে আমি ভিডিও করবই না।
আমার এই ভিডিওতে নায়কের কোনো পার্টি নেই, তোমরা আমি দেখাই দিতেছি, এইভাবে তোমরা ভিডিওটা করো। হ্যাঁ, আশা করি সিনেমা হিট হবে, বুঝছো? কিন্তু নায়কের কোনো পার্ট নেই। হ্যাঁ, তোমার ক্যামেরাম্যান কই ডাকো।
ওই ক্যামেরাম্যান এদিকে আসো।
এটা ক্যামেরাম্যান, ক্যামেরা কই?
1550 টাকা বাজেটের সিনেমায় আপনি আবার ক্যামেরাও ঢোকান। মোবাইলের ক্যামেরা পাইছেন, এটাই আপনার দাদার কপালের ভাগ্য।
আচ্ছা যাই হোক, তোমাদেরকে আমি স্ক্রিপ্টটা বুঝিয়ে দিতেছি। স্ক্রিপ্ট হচ্ছে কি জানো? এই ক্যামেরাম্যান ক্যামেরা রেডি করো। স্ক্রিপ্টটা হচ্ছে তুমি এদিক থেকে আসবা, ও এদিক থেকে আসবে, দুজন ধাক্কা লাগবে, বুঝছো? ধাক্কা লাগার পরে তুমি বলবা যে কপালের নিচে চোখ নাই, চোখে দেখেন না, এটা বলবা, ঠিক আছে? আর তারপরে ডায়লগটা আমি তোমাকে বুঝিয়ে দিতেছি। ওকে ওকে, তোমরা তো রেডি নাকি? জি sir.
আমরা ready.
Camera ready?
Yes.
Action cut কোথায়?
এই বাজারটা আপনি আবার অ্যাকশন কার্ড ঢোকান, হাত দিয়ে চালায় দেন।
আচ্ছা ঠিক আছে, রোল ক্যামেরা অ্যাকশন।
এ ভাই, এ সমস্যা কি তোমার? কি চোখের নিচে কপাল নাই? কপালে দেখো না।
এই কাট। চোখের নিচে কপাল না, ওটা কপালের নিচে চোখ। আবার এই ক্যামেরাম্যান আবার ধরো, রোল ক্যামেরা অ্যাকশন।
এ ভাই, সমস্যা কি তোমার? কি চোখের নিচে কপাল নাই? কপালে দেখো না।
আরে কাট ভাই, কি করছিস তুই? এটা চোখের নিচে কপাল না, কপালের নিচে চোখ। তুই উল্টা কেন করছিস? ঠিক কর। আবার লাস্ট, দুইবার অলরেডি ভুল করছিস, আরেকবার ধর।
আমার কিছু দিবেন না?
Roll camera action.
এ ভাই, সমস্যা কি তোমার? কি চোখের নিচে কপাল নাই? কপালে দেখো না।
তোরা কতবার কইছি যে এইসব টিকটকার দিয়া কখনো সিনেমা হয় না, তারপর নিয়ে এসো। এখন ও বারবার বলতেছে চোখের নিচে কপাল, চোখের নিচে কপাল, কি চোখের নিচে?
স্যার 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 একটা সুযোগ দেন স্যার, একটা সুযোগ দেন।
এই দে দে, এই ক্যামেরাম্যান আবার রেডিও। এই cameraman
action দিব না।
ইয়েস।
camera roll action.
এ ভাই, সমস্যা কি তোমার? কি চোখের নিচে কপাল নাই? কপালে দেখো না।
কাট! কিরে ভাই, তোরে কি বুঝাইবার পারি নাই কপালের নিচে চোখ, চোখের নিচে কপাল না? তোরে কতবার কইছি টিকটকার দেয়া কখনো সিনেমা হয় না।
স্যার আর একটা সুযোগ দেন, আর একটা সুযোগ।
আর কোনো সুযোগ নাই, তোমাদেরকে অনেক সুযোগ দিছি, আমি আগেই জানতাম টিকটকার দেয়া কখনো সিনেমা হয় না, কোনো সুযোগ নেই, শেষ।
আর যেহেতু কোনো সুযোগ নাই, তাহলে আপনার মতো ডিরেক্টর তো তার টাইম নেই।
ওর যেহেতু টাইম নাই, তাহলে আমারও আপনার মতো ডিরেক্টর সুদার টাইম নাই।
স্যার তাড়াতাড়ি একটু ধরেন। আসসালামু আলাইকুম।